অনেক দিন ধরেই ভাবছি ভিডিও দেবো, কিন্তু কিছুতেই করা হয়ে উঠছে না। আজকে দেখুন আমিও দুধ নিয়ে এসেছি, ঠাকুর শাশুড়ি মাও দুধ নিয়ে চলে এসেছে। তো এতগুলো দুধ দিয়ে কী করবো, তাই ভাবলাম আমি যে দুধটা নিয়ে এসেছি সেই দুধটা দিয়ে একটু ছানা করে রেখে দিই, ছানার কোপ্তা করে দেবো। ওই জন্যই দুধটাকে ভালো করে ফোটাচ্ছি। ঘরে পাতিলেবু আছে, তাই দিয়ে ছানা করতে হবে আমাকে। আর আপনারা তো জানেন ফেসবুকে কাজ করতে গেলে একটা করে ভিডিও পোস্ট করতেই হয় সবাইকে, তো সেই জন্যই আর কি এই রান্নার ভিডিও দেখানো। তো লেবুর রসটা দিয়ে ছানাটা করে নিয়েছি অনেকটাই। তো ছানার যে ইয়েগুলো সেগুলো বার করে ভালো করে ময়দা দিয়ে নুন হলুদ দিয়ে একটু কোপ্তার আকারে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই আমার এই রান্নাঘরটা কালারটা হলুদ কালার, তো তো লাইটের আলোতে বেশ কালারফুল লাগে, কিন্তু অ্যাকচুয়ালি আমি কিন্তু নর্মাল ভিডিও করছি এটা। তো কড়াইতে যে তেল ছিল তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর চেরা কাঁচা পাকা লঙ্কা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম, অল্পই জল দেবো কারণ কোপ্তাগুলো বেশি হয়নি তো ওই জন্য। দেখুন কত কালারফুল লাগছে, আর ঘরের কালারটা পুরো ইয়েলো কালার, মানে হলুদ কালার, তো ওই জন্য আরও বেশি কালারফুল লাগছে। লাইটে গিয়ে কালারটা পড়ছে ওই জন্য। আর আমার এটা ভালোভাবে ফুটেও গেছে। কোপ্তাগুলোকে দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে দেবো। অনেক দিন পর রান্নার ভিডিও দিচ্ছি, তাই আর কি দিতে হবে, তো ওই জন্যই দিচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্টস করবেন, পারলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, আর অবশ্যই সবার পাশে থাকবো আমিও। এই যে এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নেওয়ার পর দেখুন নর্মাল কালার, এটা দেখুন আমি হালকা ঝোল করেছি। ঠিক আছে, টাটা।